ধর্ষণ করে হত্যা করার অভিযোগ, মৃতদেহ পাওয়া গেল কবরস্থানে। ঘটনাটি ঘটেছে শুক্রবার উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার অন্তর্গত গেরুয়া কবরস্থানে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন বিকেলে গেরুয়ার ওই কবরস্থানে একটি কবর থেকে মানুষের পা বেরিয়ে থাকতে দেখে স্থানীয়রা। পাশে গিয়ে দেখে একজন মহিলার মৃতদেহ পড়ে রয়েছে। এই খবর চারিদিকে চাউর হতেই চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। সময় যেতে থাকে, মানুষের ভিড় বাড়তে থাকে কবরস্থানে। মৃতার বোন জানিয়েছেন, তার বোনের নাম আলমিনা খাতুন, তার পিতার নাম মোহাম্মদ ইলিয়াস। তাদের বাড়ি বিদ্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রামপুরে। বিয়েও হয়েছে সেখানেই। পারিবারিক অশান্তির কারণে তার স্বামী তাকে ছেড়ে ভিন রাজ্যে চলে যায়। গ্রামে ছোট্ট একটি দোকান চালিয়ে সংসার চালায় আলমিনা খাতুন। পরিবার সূত্রে জানা গিয়েছে, বন্ধন ব্যাংকের কাজের সূত্রে গ্রামেরই এক ব্যক্তির সাথে মঙ্গলবার ব্যাংকে যায় আলমিনা, কিন্তু তারপর সেখান থেকে বাড়ি ফিরেনি। এরপর পরিবারের লোকজন খোঁজখবর নিতে থাকে। সময় পার হলে তারা থানায় অভিযোগ করেন। প্রায় চার দিন অতিবাহিত হওয়ার পর আনুমানিক চাকুলিয়া থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে গোয়ালপোখর থানার অন্তর্গত গেরুয়ার কবরস্থানে পাওয়া যায় মৃতদেহ। পরিবার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায়। শুরু হয় আর্তনাদ। এরপরেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মর্গে পাঠায়।
মোর নাম টিনা পারবিন, রামপুর।
ঘর কোন ইঞ্চে? আচ্ছা, এই না কি হয়ে?
এটা দেখছি যে মোর বইনা মানে মারে পুঁতে দিয়ে।
अच्छा, तो कब से गायब ছিল?
মঙ্গলবার সে।
मंगलवार से।
হুম।
তোমরা কি পুলিশ রিপোর্ট লিখাইলি?
পুলিশ রিপোর্ট লিখাই রিপোর্ট লিখাই
হ্যাঁ।
বুধবার তে পুলিশ অ্যাকশন লেনি
হ্যাঁ।
লেনি। রাত রাতে ফোন করা গেল, রাতকে ফোন করল, কছে ঠিক আছে, যদি কোঠে রহবে তো বসবে। তারপরে আমরা বলিল যে যদি দশের মধ্যে নিয়ে আসে তা রাত বারো বাজে ধোয়া থানা থানা গেল, জিডি লিখিল। আর চার দিন হয়ে গেল। তারপরে চার দিন হওয়ার বাদত কই খবর নি। তা আমরা আলাদা ছিল থানা তো ওয়াক अब কেব দেখ ওই হাতিমারা ব্যাংকত বুঝা পালো। ব্যাংকত সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে। আমরা কই যদি সিসি ক্যামেরা পুলিশ লে যাক, সিসি ক্যামেরা হামাক দেখাক দে লোকটা ওর সঙ্গে ছিল কে। ওয়াক যদি ওইনা দেখালতেন তা আজ মোর ভেন্ডা জিন্দা রহলতেন, বুঝা পারলো না। তারপরে পুলিশ অ্যাকশন আজ তক চার দিন হয়ে গেল, পুলিশ যায়নি। তো আমরা যাচ্ছি থানা। তারপরে আবার দেখছি দেখি কো যে আমার এটা কই ফোন করলে মোর নানির বসি শ্রীপুর। তারপরে শ্রীপুর তে ফোন করিল আমার ঘরত।